আপনার শখের স্মার্টফোনটা কি হ্যাং করে স্লো হয়ে গেছে, আটকে আটকে যায়, ধীরে ধীরে কাজ করে, একটা অ্যাপস ওপেন করলে আরেকটা অ্যাপস ওপেন হয়, আপনি এটা নিয়ে অনেক সমস্যার মধ্যে আছেন। মাঝে মাঝে মনে হয় যে ফোনটাকে আছাড় মেরে ভেঙে ফেলি, কিন্তু কিছু করার নাই, এভাবে আমাদেরকে ব্যবহার করতে হয়। এসব কিছু থেকে যদি আপনি সমাধান পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। একটা বিষয় বলে রাখি, এই ভিডিওটা যদি ভালো পারফর্ম করে এবং মিনিমাম একশোটা এই ভিডিওতে লাইক হয়, তাহলে আমি পরবর্তী ভিডিওটি কেন হ্যাং করে, কেন স্লো হয়ে যায়, কী কারণে হয়, এইসব নিয়ে বিস্তারিত চার থেকে পাঁচটা বিষয় নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। সেই ভিডিওটা দেখলে আপনাদের আর এই ধরনের সমস্যায় পড়তে হবে না। আমি কথা দিলাম, কাজ না হলে এমবি ফেরত দিব ইনশাআল্লাহ, কারণ আমি নিজেও এই সিস্টেমগুলো অবলম্বন করে ভালো ফলাফল পেয়েছি, তাই আপনাদের মাঝে এই ভিডিওটি আমি শেয়ার করতেছি। অনেক কথাই হলো, বিস্তারিত জেনে আসি কিভাবে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইলের সেটিংসে। তো সেটিংসে আসার পরে বন্ধুরা আপনার অ্যাবাউট ফোন এখানে চলে আসবেন। আপনারা হয়তোবা বলবেন যে অ্যাবাউট ফোনে আমাদের ফোনের স্পিড বাড়ানোর কি সম্পর্ক আছে? ভাই অনেক কিছু সম্পর্ক আছে। অ্যাবাউট ফোনের মধ্যে মোবাইল কোম্পানি গোপন একটা অপশন লুকায় রাখে, এই অপশনটা তারা ডিফল্ট হিসেবে দেয় না, আপনাকে খুঁজে বের করতে হয়, ঠিক আছে? সেই অপশনটা বাইর করার জন্য আমাদের অ্যাবাউট ফোনে অবশ্যই কিন্তু আসতে হবে। তো অ্যাবাউট ফোনে এখানে কিন্তু লুকিয়ে আছে আমাদের যে মেন যে সেটিংসটা, সেই সেটিংসটা, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যার ভার্সন। তো সফটওয়্যার ভার্সন থাকলে আপনারা এখানে সাতবার ক্লিক করবেন, ঠিক আছে? সাতবার ক্লিক করার পর আপনাদের কিন্তু একটা অপশন তৈরি হয়ে যাবে, মানে ডেভেলপার নামে একটা অপশন হয়ে যাবে। যদি আপনাদের সফটওয়্যার ভার্সন না থাকে তাহলে আপনাদের মোবাইলে দেখবেন বিল্ড নাম্বার লেখা থাকবে, ঠিক আছে? এই যে নিচে বিল্ড নাম্বার, এখানে আপনারা সাতবার ক্লিক করবেন। তো সাতবার ক্লিক করার পর বন্ধুরা আপনাদের ফোনে কিন্তু একটা গোপন একটা সেটিংস কিন্তু অটোমেটিকলি তৈরি হয়ে যাবে, যে সেটিংসটার নাম হচ্ছে ডেভেলপার সেটিংস। তো এই সেটিংসটা আপনার কোথায় পাবেন? এই অপশনটা চালু হয়ে গেলে এই ডেভেলপার অপশনটা দেখবেন এই লেখাগুলোর নিচে থাকতে পারে, অনেকের মোবাইলে নিচে থাকতে পারে, অথবা যদি কারো নিচে না থাকে তাহলে আপনার দেখবেন সিস্টেম, সিস্টেম খুঁজে বের করবেন। তো সিস্টেমে আপনারা ক্লিক করবেন। সিস্টেমে ক্লিক করার পরে বন্ধুরা আপনার এই যে সিস্টেমের মধ্যে কিন্তু পাবেন ডেভেলপার অপশন। আর এখানেও যদি না পান, খুঁজতে অসুবিধা হয়, তাহলে আপনার এখানে আপনারা সার্চ বক্সে টাইপ করলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখন আমরা ডেভেলপার অপশনের মধ্যে প্রবেশ করব। বন্ধুরা এখানে প্রবেশ করার পর এখানে অনেক ধরনের সেটিংস আছে, ঠিক আছে? আপনাদের এত কিছু সেটিংসের কোনো প্রয়োজন না, আমি আপনাদেরকে যেভাবে বলতেছি আপনারা সেমভাবে আপনারা করবেন। একটু নিচে চলে আসবেন, মাঝামাঝি চলে আসবেন বন্ধুরা, ঠিক আছে? মাঝামাঝি চলে আসবেন, আরও নিচে চলে আসবেন। এখানে কিন্তু দেখবেন আপনারা এখানে কিন্তু ফোনের অনেক গোপন সেটিংস থাকে, ঠিক আছে? আপনারা না বুঝে অন্য কোনো সেটিংস কিন্তু আপনারা অন বা অফ করবেন না, ঠিক আছে? যেভাবে আছে এভাবে কিন্তু আপনারা রেখে দিবেন। তো এখানে আসার পর বন্ধুরা আপনার ড্রয়িং নামে দেখতে পাচ্ছেন, এই যে ড্রয়িং, এটার নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এগুলো অফ করা থাকবে, এগুলো কিছু করবেন। আপনাদের কাজ হচ্ছে আপনাদের এই যে তিন নম্বর এক দুই তিন অ্যানিমেশন, এই যেই অপশনগুলো সেই অপশনগুলো আমাদের কিন্তু প্রয়োজন। তো বন্ধুরা এখন প্রথম যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডো অ্যানিমেশন স্কেল, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের অ্যানিমেশন স্কেল এক গুণ দেওয়া থাকবে, ঠিক আছে? আর আপনারা কি করবেন, অ্যানিমেশন অফ, এটা অফ করে দিবেন। তো বন্ধুরা অফ করে দেওয়ার পর আপনারা ট্রানজিশন অ্যানিমেশন স্কেল এখানে আপনারা ক্লিক করবেন, এটাও আপনাদের ওয়ান গুণ দেওয়া থাকবে, ঠিক আছে? এটাও আপনারা অ্যানিমেশন অফ করে দিবেন, ঠিক আছে বন্ধুরা। এরপর হচ্ছে আপনার অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এটাও আপনাদের অন দেওয়া থাকবে, এখানে আপনারা অফ করে দিবেন। বন্ধুরা অফ করে দেওয়ার পর এখন আপনাদের ফোনটা দেখেন আগের থেকে যদি ফাস্ট যদি না হয় আপনারা কমেন্টে আমাকে গালি দিয়ে যাবেন, আপনারা যা খুশি তাই। তো এই সেটিংসগুলো অন করার পর আপনারা দেখুন আপনার ফোনটা আগে কেমন ছিল এখন কেমন হয়েছে, আপনারা অনেক পার্থক্য বুঝতে পারবেন। আপনারা নিজেই বলবেন যে আগে আমরা কিভাবে এই ফোনটাকে ব্যবহার করেছি, এই সেটিংসটা যদি আমাদের জানা থাকতো তাহলে আপনারা এই অ্যাপ্লাই করে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতেন। সেটিংসটা ছোট হলেও এটার কাজ কিন্তু অনেক বড়। কথায় আছে না, ছোট মরিচের ঝালটা একটু বেশি। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি দেখে যদি আপনাদের সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনাদের ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন, যেন পরবর্তীতে এই ধরনের সমস্যায় পড়লে ভিডিওটি দেখে আপনারা সমাধান করতে পারেন। আর একটা কথা না বললেই নয়, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন আপনারা কোন ধরনের ভিডিও চান, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সেই ধরনের ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।